তথা ঝাড়খণ্ড, বাংলা, বিহার, উড়িষ্যা যে খ্যাতিনামা যে কাড়া রসিক আপনার পানু সিং লায়া, তো সেই পানু সিং লায়ার বাড়িতে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন ধারগ্রামে এসে হাজির হয়েছি। আপনারা দেখতে পেলেন যে আসার উদ্দেশ্য আমি যে পথ দিয়ে এসেছি, তো সেই আমি পানু সিং লায়ার বাড়িতে আমরা চলে যাব, কারণ উনার কাড়ার তো জোড়া হয়ে গেছে। আপনারা জানেনই যে সন্তোষবাবুর আসরে যেটা অমীমাংসিত ছিল, যেটা হয়তো সম্পন্ন করতে পারে নাই, মীমাংসিত, কে জয়ী কে পরাজয়ী বা কি তার গভীরে আমি যাচ্ছি না, কারণ আমি তো তা বিষয়ে জানি না। যতটুকু কমিটি সম্প্রচার করে সেটাই আমি আপনাদের কাছে তুলে ধরি। তো সেইটি পুনরায় হতে চলেছে লড়াই, সেটা আপনারা দেখেছেন যে তাদের জোড়া কনফার্ম হয়ে গেছে। 30শা কার্তিক লড়াইটি হবে মিশিরডি গ্রামে সন্তোষবাবুর সাথে এবং তার বিরোধী থাকছে পানু সিং লায়া। তো সেই কাড়ার লড়াই সম্পন্ন হওয়ার পূর্বে উনার কাড়া এখন কীরকম আছে, তিনি কি বলছেন পানু সিং লায়া, তার বিস্তারিত বিষয় আমি তুলে ধরবো এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটি হতে চলেছে খুব গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ ইয়ার পূর্বে কোনো ভিডিও হয়নি। তো তাই অতি অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, উনি কি বার্তা দিচ্ছে, কি বলছেন মানুষকে এবং তার কাড়া এখন কীরকম আছে, তার সমস্ত তথ্য আমি এই ভিডিওর মধ্য দিয়ে তুলে ধরছি। আর যদি আপনারা এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর আপনারা দেখেছেন যে অন্যান্য যে লড়াই হয় বা গতবার যেটা লড়াই হয়েছিল পানু সিং লায়া এবং সন্তোষবাবুর যে লড়াইটি মিশিরডি গ্রামে, আপনারা দেখেছিলেন যে মোটর সাইকেলের লাইট দিয়ে আমি সর্বপ্রথম আপনাদের কাছে সম্প্রচার করেছিলাম যে পানু সিং লায়ার কাড়া কিন্তু চলে এসেছে। তো ঠিক সেই মতোই আমি প্রতি ক্ষণে ক্ষণে এবং ঘনে ঘনে আপনার আপডেট দিতে থাকবো যে পানু সিং লায়া মানে তার 5 দিন আগে থেকে যে কেমন আছে কাড়া, কথা লিখছে চড়াতে বা মানে কেমন উনি কি কি বার্তা দিচ্ছে মানুষকে দর্শকের জন্য। কারণ আগের বারে অনেক মানে গণ্ডগোল হয়েছিল, আপনারা দেখেছিলেন কাড়ার কি অবস্থা, ওনার কাড়া সেরকমভাবে মাঠের মধ্যে প্রবেশ করতে পারে নাই, তার আগে ঘটে গেছিলো মানে লড়াই। এবং তারপরে যে আমরা সাক্ষাৎকার পর্ব দেখেছি তাতে বলে যে পানু সিং লায়ারও কিন্তু বেশ জায়গায় মানে কী বলবো আঘাত প্রাপ্ত হয়েছিল, দামোদর বাবুরও কিন্তু মাথায় চোট লাগিয়েছিল, আপনারা দেখেছিলেন। তো সে সম্বন্ধে যাই হোক, এখন নতুন যেহেতু লড়াই হচ্ছে, অমীমাংসিত লড়াই মীমাংসিত হওয়ার জন্য, তো তার জন্য কী রকম প্রস্তুতি আছে কি আছে তার সমস্ত বিষয় আমি তুলে ধরছি এই ভিডিওর মধ্য দিয়ে। তাই অতি অবশ্যই আপনার যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। পানুবাবুর যে বাড়ি, এই যে এটা হচ্ছে পানুবাবুর বাড়ি, তো সেই পানুবাবুর বাড়ির মধ্যে আমি প্রবেশ করছি, আমি ওনাকে এবারে তুলে ধরছি। আর বেশি কথা না বলে আমি সেই ধীরে ধীরে চলে যাই সেই পানুবাবুর বাড়ির দিকে।
এই যে দেখি ঘরে তো অন্ধকার দেখাচ্ছে, যেহেতু তার একটা ঘর পার হয়ে আলে। আর এই যে তার আঙিনাতেই চলে এসেছি, যে বিখ্যাত রসিক তার আঙিনা। এই যে তার কাড়া এখন কীরকম আছে দেখি। এই যে দেখতে পাচ্ছেন যে কাড়া কিন্তু বাঁধা আছে। তার প্রতিনিয়ত তার কথায় কথায় আপনারা দেখতেই পান যে আমার কাড়া হচ্ছে পুয়াল খাওয়া কাড়া, এই বক্তব্যটা আপনারা সবসময় দেখতে পায়। তো সেইটা হচ্ছে আমি না বলে এসে গেছি, আমি তাকে জানাইও নাই বা তার ফোন নাম্বারও নাই। তো আমি দেখছি কিন্তু বাস্তব কিন্তু সেই অবস্থায় আছে। তার কাছে নাই কেউ ঘাঁটা, নাই কেউ আপনার কি বলবো ঘাস, শুধুই আছে পুয়াল আর তার কাড়াটা। কিন্তু কাড়াটা কিন্তু পুরা মার করছে বাবু, পুরা মাথা হিলাছে। পানু সিং লায়া তো বেশি বিখ্যাত নয়, বেশি বিখ্যাত হচ্ছে উনার কাড়া। উনার কাড়ার জন্যে উয়ার নাম এত উজ্জ্বল এবং চমকপ্রদক জায়গায় গেছে, সবাইকে চিনে। তো অতএব যখন আমরা ভিতরে চলে এসেছি, অতএব পানু সিং লা বাবুর যে কথোপকথন তাকে তোলার আগে আমি তো সেই কাড়াটি আমি আপনাদের কাছে তুলে ধরছি। তো সেই কাড়াটা তুলে ধরার আগে দেখতে পাচ্ছেন যে এখানে একটা কিন্তু ডিমের খোপলা আছে। তো এই যে দেখতেই পাচ্ছেন যেটা ডিম রাখানো হয় সেটা কিন্তু জ্বলছে। আর এইখানে একটা দেখতে পাবেন, আপনারা দেখতে পাচ্ছেন কিনা দেখুন, একটা ফ্যান আছে, সে ফ্যানটা কিন্তু চলছে। তো কী জন্যে চলছে, কেন এলার কি একটা ব্যাপার আছে, আমি সে বিষয়টা একটু জানিয়ে নেব। যে এইখানে একটা ছোট্ট ভাই আছে, তার কাছ থেকে আমি কিছু কথা তুলে ধরবো যে এই ব্যাপারটা কিসের জন্য। উনাকে যেহেতু এখন দেখতে পাচ্ছি নাই, তো আমি তাকে তার টেনে আনবো কিছুক্ষণ মধ্যে দিয়ে, তো ওনার কাছ থেকে একটু জেনে নিই। তো তোমার নামটা বলো একটু, তোমার নাম কি? কি নাম?
সুনীল সিং।
সুনীল সিং।
হুম।
আচ্ছা, বাড়ি?
বাড়ি ধারগ্রাম।
ঝাড়গ্রামে বাড়ি, এখানে।
হুম।
তো প্রাণকৃষ্ণ সিং লাগা কে হয় আপনার?
দাদু।
দাদু হয়।
হুম।
আচ্ছা, তো এই যে তোমার দাদু ওই যে ওইটা ওইখানে দিয়েছে, ওটা কি কি জন্য দিয়েছে?
মাছি।
মাছি লাগে কাড়াকে নাকি?
হুম।
আচ্ছা, সত্যিকারে এখন বুঝতে পারছেন যে বর্ষার দিন যে মাছি লাগে, তার জন্য ওই যে ডিমের খোপলা ইয়াটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, জুমিং করে একটু দেখিয়ে দিচ্ছি যে এই যে ব্যাপারটা, এটা কিন্তু ডিমের খোপলাটা জ্বলছে, পুরা ধোয়া উঠছে। আর এই যে ফ্যানটা দেওয়ার কারণটা কি?
ওটাও মাছি।
ওটাও মাছির জন্যে?
হুম।
আচ্ছা, মানে মাছি খুব কি তাড়া করে নাকি কাড়াকে?
হ্যাঁ।
আচ্ছা, সেই মাছিগুলোকে গুছানোর জন্য এগুলো দেওয়া হয়েছে নাকি?
হুম।
আচ্ছা, আর এই যে গরম গরম ইহার জন্য দেওয়া হয়নি, যে কাড়াকে গরম লাগছে তাকে ঠান্ডা করার জন্যে?
না।
নাই। আচ্ছা, ওই মাছি খেদার জন্য বেশি ব্যবহার করা হয় নাকি? আচ্ছা, সত্যিকারে যেটা বলে যে কাড়াকে কিন্তু মাছি ছাড়ে, মাছি তাড়ানোর জন্য কিন্তু অনেক কিছু ব্যবহার করছে এই ভদ্রলোক পানু সিং লায়া। আপনারা জানেন যে ইনার কাড়া সুনামধন্য কাড়া, তার জন্য মানে কাড়াকেও অত যত্ন করে রাখছে। আপনারা জানেন যে অনেকেই বলেন যে কাড়াকে কষ্ট দেয়, এই করে আও করে, কিন্তু কত সুখে আছে আপনারা বুঝতেই পারছেন যে তাকে অনেক লোকে ফ্যান পাওয়া যাচ্ছে না, কিন্তু কাড়াকে ফ্যানের হাওয়া খাওয়াচ্ছে। তো এই যে কাড়াটা এখন কীরকম প্রস্তুতি কীরকম চলছে?
ভালো।
ভালো রকম। আচ্ছা, যেহেতু শুনেছ যে সবাই যে সন্তোষবাবুর সাথে জোড়া হয়েছে, পুনরায় লড়াই হচ্ছে যে মিশিরডি গ্রামে, তো তার জন্য পুরো প্রস্তুতি চলছে নাকি?
হুম।
একটু জোরে জোরে বলো।
হ্যাঁ।
আচ্ছা, তো কাড়া কাড়া খোলাখুলি করো?
হ্যাঁ।
আচ্ছা, তো কাড়াটা মারামারি করো নাকি ছোট দেখে?
না।
দাদুর সঙ্গে থাকে নাকি?
হ্যাঁ।
পুরা দাদু লাতে একসাথে কাড়া বাগাল করে নাকি?
হ্যাঁ।
আর লোকে ধান ধন খাওয়াই না?
না।
নাই খাওয়াই না, ওই বলে ধান ধন খাওয়াই লোকে নিয়ে আসে নাকি?
না।
আচ্ছা, ঘরে খাতে দিও?
ঘরে হ্যাঁ।
কি কি খাবার দিও? একটু পোয়াল আর আর কিছু নাই?
বল। হুম। আর কিছু না।
পোয়ালে শুধু চলে নাকি?
হ্যাঁ।
আর এত বড় লড়াইটা যে না লাগতে পারবে কেন লোকে, মানে দেখাতে পারবে কেন লড়াই?
হ্যাঁ। হ্যাঁ।
পুরো লাগিয়ে যাবে নাকি? আচ্ছা, মানে ঘাঁটা টাঁটা লোকে অনেক কিছু দেয়, ওইসব খাবার চলে না কিছু?
গাঁটা নাই চলে।
ওই শুধু পোয়ালে?
হ্যাঁ।
আচ্ছা, আর কাড়াটা যে ঘলটে দিল এটা কোনো হয়েছে নাকি?
না না, কোনো নেই।
ও এই যে দেখতে পাচ্ছেন যে এই বাবারে উঠে দিয়েছে কাড়াটা। আমরা লোক দেখলে কিন্তু উঠে দিচ্ছে না, তো এমন ঘলটে দিচ্ছে মনে হচ্ছে যে কাড়াটার অবস্থা খারাপই। তো এই যে দাদুকে একটু ডাকে দাও।
দাদু নাই কে?
দাদু নাই কেউ? আচ্ছা, কোথায় গেছে?
বাগান লাগাতে।
বাগুন লাগাতে। ওকে এখন ডাকলে আসবে কি পানুবাবু?
না আসবে।
এখন না আসবে? কত দূরে আছে?
ঢের দূরে আছে।
ঢের দূরে আছে।
হুম।
আচ্ছা, আপনারা বুঝতেই পারছেন যে যারা ধারগ্রাম এসেছেন তারা অবশ্যই অবশ্যই জানেন যে এখানে হচ্ছে পাহাড়ি এলাকা, মোটামুটি কোন জায়গায় বেগুন লাগাচ্ছে আমি দেখছি, খুঁজে যদি পাওয়া যায় অতি অবশ্যই আমি আপনাদের কাছে তুলে ধরছি, আর যদি না হয় তো আমি মানে পরের ভিডিওয়ে আমি তার সাক্ষাৎকার তুলে ধরবো। তো আপনারা ততক্ষণ অবধি সেই কাড়াটি আপনারা দেখতে থাকুন যে এখন কাড়াটি কীরকম আছে। নমস্কার। আর যদি আপনারা এই কাড়ার পরবর্তী সাক্ষাৎকার এবং লড়াইটি কেমন হচ্ছে কেমন কি নাই তার বিস্তারিত বিষয় জানতে কিন্তু অতি অবশ্যই এই PURULIAR RUP YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। আপনারা সঙ্গে সঙ্গেই পানুবাবু যেরকম ভিডিও বের হবে তার সমস্ত ভিডিও আপনারা এই চ্যানেলের মধ্য দিয়ে দেখতে পাবেন। নমস্কার।
আরে দেখো মাঝে মাঝে আরো দেখো,
আরো আছে নাকি রে ভাই?
এই মাঝে মাঝে আরো দেখো আমার বাবা দিদির ঘর, এগোই আমাকে লাগে। এই চুপে চুপে আঁচল টানে আমার ছোট দেওর গো, চুপে চুপে আঁচল টানে। আমার উপর পাড়াই।
সব সময় ফুলমণি।